বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আমার এই গোলাপ ফুলের পাপড়িগুলোকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এর পাপড়ির মধ্যে অনেক কালো কালো স্পট আছে। এই স্পটগুলো যখন পাপড়িগুলো বাড়ছিল না, একটু ছোট ছিল, তখন এই কালো স্পট এসে যাচ্ছিল। এটা সম্ভবত কুয়াশার কারণে আসে, আর এর মধ্যে এক ধরনের জীবাণু এই ফুলের কুঁড়িতে আক্রমণ করে। তো তার জন্য আপনারা কি ব্যবহার করবেন? ইন্টারপিড। অনেকেই এখন ছাদ বাগানে গোলাপ করছেন, বলতে গেলে যত ছাদ বাগানই আছে সবাই এখন গোলাপের পিছনেই ছুটে বেড়াচ্ছে, গোলাপ কিভাবে ভালোভাবে করা যায়। অনেকে মাটি বাদ দিয়ে সবাই সিন্ডারে শুরু করেছে, কিন্তু এই দেখুন, এই যে পাপড়ি কালো হয়ে যাওয়া, এই রোগটা কিন্তু শুধুমাত্র ইন্টারপিটেই ভালোভাবে সারবে। তবে ইন্টারপিটের সিমিলার অনেক ওষুধ আছে মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু সেগুলো অতটা ভালো কাজ করে না। আর ইন্টারপিটের দামটা বলে দিই, এটা 583 টাকা প্রিন্ট আছে, তবে এখন হয়তো 600 টাকা হয়েছে বা তার থেকে একটু বেশি হয়েছে, তো প্রিন্টটা মনে নেই, এখন একটু দাম বেড়েছে। তো যারা গোলাপ করছেন বন্ধুরা, অতি অবশ্যই ইন্টারপিড ব্যবহার করুন। এই ইন্টারপিড ব্যবহার করার পরেই বন্ধুরা আমার এই ফুলের কুড়িগুলো একটু করে বাড়তে শুরু করেছে, এবার ধীরে ধীরে খুলবে। ফুলের সাইজটা অনেকটা বড় হয়, যেহেতু এরকম কুঁড়িগুলো কালো হয়ে গেছিল সে কারণে কিন্তু ফুলের সাইজটা ঠিকঠাক নেই। আর এই ইন্টারপিডের ডোজটা আমি একটু বলে দিই আপনাদেরকে। এর ডোজটা হলো প্রতি লিটার জলে 1 ml। এটা কিন্তু খুব গাঢ় একটা ওষুধ, খুবই গাঢ়। যখন ml হিসাবে মাপবেন, ড্রপার ইউজ করতে পারেন, অথবা ml এর যে ঢাকনা হয় ছোটো ছোটো, সেই ঢাকনাতেই ঢাললে আমার মনে হয় ভালো হয়। তো 1 লিটার জলে 1 ml মিশিয়ে ভালো করে গুলিয়ে, একদম ভালো করে ঝাঁকিয়ে কিছুক্ষণ হয়তো গুলে রেখে দিতে পারেন, তারপরে স্প্রে করুন। গোলাপ গাছের ক্ষেত্রে খুব ভালো কাজে দেবে। আর এটা শুধু এই ফুলের পাপড়ির ওপরেই নয়, বিভিন্ন পোকামাকড়ের ওপরে কাজ করে। এখানে লেখাই আছে ইনসেকটিসাইড প্লাস মিটিসাইড, তো এটা পেস্টিসাইডের মতো কাজ করে। তো বন্ধুরা, এইরকমই ছোটোখাটো গার্ডেনিং টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন the green revolution চ্যানেলটিকে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।